মাত্র ছয়টা টপিক পড়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ইংরেজি রিটেন এবং বাংলা রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের রিটেন অংশে চল্লিশ মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে মাত্র ছয়টা টপিক পড়ে বাংলা ও ইংরেজি। তোমরা যে রিটেনটাকে নিয়ে এত বেশি পরিমাণ ভয় পাও বা এত বেশি পরিমাণ প্যানিক করো, সো বেশি পরিমাণ ভয় পাওয়া বা বেশি পরিমাণ প্যানিক করার কোনো প্রয়োজন আছে? আমার প্রথম প্রশ্ন হচ্ছে এইটা। তোমাদের উত্তর তো অনেকে বলবো যে হ্যাঁ আছে, কারণ আমরা এখনো পরীক্ষা দেইনি এবং কারণ আমরা এখনো পরীক্ষা দেয়নি, সো এটা খুবই স্বাভাবিক। কিন্তু তুমি যদি প্রশ্নটা উল্টে আমাকে করো, ভাই আমাদেরকে আসলে প্যানিক করার কোনো প্রয়োজন আছে? আমি বলবো না। কেন নাই তার সলিউশনটা আমি তোমাদেরকে একটু দেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের লিখিত অংশ নিয়ে তোমরা যারা প্যারায় আসো, বাই the আমি তোমাদের হীরামন ভাই পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে, তো তোমরা যারা প্যারায় আসো তোমাদেরকে আমি শর্টে বলি, তোমরা যদি মাত্র ছয়টা টপিক পড়ো, বাংলার জন্য তিনটা টপিক এবং ইংলিশের জন্য তিনটা টপিক, এই টোটাল ছয়টা টপিক যদি তুমি পড়তে পারো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের রিটেনে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখন এই হান্ড্রেড পার্সেন্ট আমি একটু কমাই ninety nine point nine percent নিয়ে আসবো, ঠিক আছে? Ninety nine point nine percent common পাবে। এখন কেন কমন পাবে আমি একটু দেখাই। সো আমাদের ইংলিশে তুমি পড়বা প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং, এক্সপ্লেনেশন, বাংলায় পড়বা অনুধাবন প্রশ্ন, সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ। আমাদের ছয়টা টপিক শেষ। এখন এই ছয়টা টপিক কেন পড়বা, কোথা থেকে পড়বা, কিভাবে পড়বা, কিভাবে রিটেন একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিবা, এবার একটু আলোচনা করে দেই। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত ছয় বছরের বাংলা লিখিত প্রশ্ন যদি তুমি বিশ্লেষণ করো তাহলে তুমি একটা কমন বা একটা মিল দেখতে পাবা। মিলগুলা কি? পনেরো মার্কের তো প্রশ্ন আসে, তো সরি বিশ মার্কের তো প্রশ্ন আসে, তোমরা কিন্তু জানো। এই বিশ মার্কের প্রশ্নের ভিতরে দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পনেরো মার্ক, বাংলার পনেরো মার্ক একদম ফিক্সড, যে এই যে দুইটা টপিক দিবে এই দুইটা টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি বাংলা লিখিত অংশে পনেরো মার্ক থাকবেই থাকবে। এখন সেই টপিক দুইটা আসলে কোন দুইটা দেখো, প্রথমে হচ্ছে অনুধাবন, দ্বিতীয়টা হচ্ছে সারাংশ বা সারমর্ম। তুমি এই চার্টটা একটু মিলাও, দুই হাজার উনিশ বিশ সেশন থেকে যখন থেকে লিখিত অংশ চালু হয় সেখান থেকে টিল তোমার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, একদম লাস্ট ইয়ার, অর্থাৎ এইচএসসি তোমার পঁচিশ ব্যাচ যারা পরীক্ষা দিছে, পঁচিশ সরি চব্বিশ ব্যাচ যারা পরীক্ষা দিছে তাদের পর্যন্ত প্রত্যেকটা বছর দেখো এই যে অনুধাবন থেকে প্রশ্ন আসছে, প্রত্যেক বছর কিন্তু পাঁচটা করে প্রশ্ন আসছে, দুই মার্ক থাকে, পাঁচ দুগুণে দশ মার্ক এখান থেকে থাকে, ঠিক আছে? ছয় বছরে ছয় বারই কিন্তু বাংলা এই প্রশ্নগুলো আসছে। সারাংশ বা সারমর্ম প্রথম বছর মিস গেছিল, দেখো এই দুইটা বছরের প্রশ্ন হচ্ছে আনস্টেবল, দুইটা না তিনটা বছর প্রশ্ন আসলে ফিক্স করা হয়েছে, এই মানে মোটামুটি ফিক্স হয়েছে এই তিন বছর দিয়ে, তোমার বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, এই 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 যে প্যাটার্ন, এই প্যাটার্ন কিন্তু এখন ফলো করা হয় বা এই প্যাটার্নে কিন্তু প্রশ্নগুলো হয়। তোমাদের আমি একটু রিসার্চ করে দেখাইলাম আর কি। সো এই চমৎকার জায়গাটাতে তুমি দেখো সারাংশ বা সারমর্ম থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, অর্থাৎ তুমি বুঝতেছো অনুধাবন ফিক্স, সারাংশ সারমর্ম ফিক্স, পনেরো মার্ক কিন্তু ফিক্সড হয়ে গেল, আর বাকি থাকে পাঁচ মার্ক। সেই পাঁচ মার্কের জন্য অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, ভাব সম্প্রসারণ, অনুবাদ, বাক্য গঠন, পদ পরিবর্তন, এইগুলো পড়তে হবে। এর ভিতরে আবার সবথেকে গুরুত্বপূর্ণ অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ এবং তার সাথে ভাব সম্প্রসারণ, যেটা আমি এখানে ইনক্লুড করছি। তাইলে তুমি কি বুঝতে পারতেছো যে এই তিনটা টপিক যদি তুমি পড়ো, এখানে অপপ্রয়োগ বা শুদ্ধ প্রয়োগটা ছিল, সেটা লাগাইতে ভুলে গেছে, সো এইটা যদি তুমি পড়তে পারো, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার বাংলা অংশের প্রিপারেশন শেষ হয়ে যাবে। এবং কোথা থেকে ওইগুলা পড়বা আমি বলতেছি, আমাকে একটু ওয়েট কর, মানে ওয়েট করো একটু। আর ইংলিশের ক্ষেত্রে দেখো paragraph explanation, sentence making, so paragraph explanation, sentence making, এই তিনটা টপিক যদি তুমি খুব সুন্দর করে পড়তে পারো, আমি বলবো তোমার আর কিচ্ছু লাগবে না, কারণ তুমি এখান থেকে আমাদের গ্রাফটা একটু দেখো। আমি খুব পরিপাটি ভাবে কাজ করতে পছন্দ করি, সো that's আমি পরিপাটি ভাবে কাজ করি। আমি বলছিলাম না তেইশ চব্বিশ থেকে প্রশ্ন প্যাটার্নটা একটু স্টেবল হয়েছে, ওই ওই অনুযায়ী ওই প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন হয়। সো এই তিনটা টপিক কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এখান থেকে নিরানব্বই পয়েন্ট মানে নাইন পার্সেন্ট কিন্তু প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা আছে, এবং এই তিনটা টপিক যদি ভালো করে পড়ো তোমার রিটেন প্রিপারেশন গুড ইনাফ। বুঝতে পারছো? ভিডিওটা শেয়ার করে রাখো, ভুলো না আবার, ঠিক আছে? তারপরে with clue, without clue, summary, theme, completing, এগুলো আসতে পারে, আসতে পারলে আসার সম্ভাবনা খুবই কম, তারপর আমি দিয়ে রাখছি। তো তুমি যদি ওভারঅল এই টপিকগুলো পড়তে পারো তুমি ভালো করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে কোথা থেকে পড়বা, that is the question. এখন এই প্রশ্নের উত্তর হচ্ছে শুধুমাত্র এই একটাই আছে, ঠিক আছে? এর দ্বিতীয় কোনো উত্তর নাই, সেটা হচ্ছে আমাদের ঢাবি ক প্লাটিনাম রিটেন বুক, ঠিক আছে? এর কোনো দ্বিতীয় কোনো উত্তর নাই। তুমি তোমার রিটেনের প্রিপারেশন যদি নিতে চাও, তুমি রিটেনের জন্য বাজারে কয়টা বই পাবা? তুমি দেখবা বাংলার জন্য অনেক বই, ইংলিশের জন্য অনেক বই, সাধারণ জ্ঞান অনেক বই, ফাটানো বই অনেকগুলা, ঠিক আছে? মাথা নষ্ট। রিটেন নিয়ে কই যাবা তুমি? রিটেনের জন্য তুমি বই কই পাচ্ছ? এটা হচ্ছে আমার প্রশ্ন। আমি তোমার প্রশ্ন করলাম যে ভাই রিটেন নিয়ে তুমি কই যাবা, রিটেনের প্রিপারেশনের বই কই? তো রিটেন নিয়ে তুমি আমাদের এই বইটা পাবা, ঢাবি ক প্লাটিনাম রিটেন বুক। এই বইটা পড়লে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে বাংলা ইংরেজি রিটেনের তুমি এই দুইটা চল্লিশ মার্কের রিটেনের ভিতরে মিনিমাম, আমি একদম যদি কম বলি থার্টি প্লাস মার্ক একদম হুবহু কমন পাবা আমাদের বই থেকে। মানে তুমি দেখা যাচ্ছে প্যারাগ্রাফটা হুবহু কমন পাওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, ঠিক আছে? সেন্টেন্স মেকিং মানে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট যদি সেন্টেন্স মেকিং আসে। এক্সপ্লেনেশন কমন পাওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, আমি একশো পার্সেন্ট বলবো না, একটু ফাঁকা রাখতে হবে, যদি কোনো কারণে মিস যায় তোমার প্রচুর গালাগালি করবা, কিন্তু বইটা তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ। কারণ ভাই যা আসার মতো বা যা আসবে ছয় সাত আট মাস, আমি আগের বছর কিন্তু বই দিই নাই, আগের বছর শিট দিছিলাম, ভাই বিশ্বাস কর দুইটা বছর মানে মাথার ঘাম পায়ে ফেলায় বইটা বানাইছি, জাস্ট দুইটা বছর চিন্তা করছো, দুইটা বছর কষ্ট করে বইটা বানাইছি, দুইটা বছর খালি চিন্তা করছি আমি কোন কোন কন্টেন্ট দিব। আমি আগের বছর বই ছাপাইতে যেও ছাপাই নাই, ঠিক আছে? আমি বললাম ছাপাবো, ছাপাইলে যদি ভুল হয়, আমি এইভাবে এত পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে কিন্তু বইটা মেক করছি। বই সূচিপত্রটা দেখো তুমি একটু, সোনার ছেলে সোনার মেয়েরা সূচিপত্র একটু দেখো, সূচিপত্রে কি আছে দেখো, এখানে ইংলিশ আর বাংলা তুমি দেখো প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে ইনক্লুড করা, খুবই মানে স্মার্ট ভাবে কিন্তু এখানে ইনক্লুড করা, তোমার যা যা লাগবে, যা যা লাগার বা যা যা লাগলে তুমি ভালো করতে পারবো সব ইনক্লুড করা। এবং আমাদের এই রিটেন কোর্সটাতে তুমি মাত্র পনেরো থেকে বিশ দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা, মানে একদম পনেরো থেকে বিশ দিনে। আমি কি বললাম, মাত্র পনেরো থেকে বিশ দিনে, মাত্র পনেরো থেকে বিশ দিনে, চিন্তা করতে পারতেছো? কারণ আমরা তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং শেখাবো, ফ্রি হ্যান্ড রাইটিং এর অল্প কিছু বেসিক ট্রিক্স শেখাবো, এরপরে মূলত আমরা প্রিপারেশন নেওয়াবো তোমাদের টপিক বেসড। কারণ এখানে একটা জায়গায় তুমি ফ্রি হ্যান্ড রাইটিং কাজে লাগাইতে পারবা, প্যারাগ্রাফে ফ্রি হ্যান্ড রাইটিং কাজে লাগাইতে পারবা, পারবা না। তোমার এখানে গরুর রচনা লিখতে দিবে না। সেন্টেন্স মেকিং এ ফ্রি হ্যান্ড রাইটিং কাজে লাগাইতে পারবা, পারবা না। সেন্টেন্স মেকিং এ যে ভোকাবুলারি গুলো দেওয়া থাকবে, ভোকাবুলারির অর্থ যদি না জানো তুমি পারবা না, ডেফিনেটলি পারবা না। এক্সপ্লেনেশন দেওয়া থাকবে, এক্সপ্লেনেশন যদি টেক্সট বুক ভিত্তিক হয়, ভাই বিশ্বাস কর তুই এটার বাংলা অর্থই করতে পারবি না, ঠিক আছে? টেক্সট বুকের আমি একটা এক্সপ্লেনেশন একটা লাইন পড়বো, পড়তে দাও, একটু ওয়েট করো। টেক্সট বুকের এক্সপ্লেনেশন একটা লাইন পড়ি, এটাতে কই লিখছে, টেক্সট বুকের এক্সপ্লেনেশন একটা লাইন পড়ি যদি আমি, দেখো এখানে টেক্সট বুকের আমি এক্সপ্লেনেশন একটা লাইন পড়বো যে how can the bird that is born for joy sit in a cage and sing. So এটা কিন্তু একটা পোয়েমের একটা লাইন, যে একটা পাখি বা একজন মূলত মানুষকে সিম্বলাইজ করা হয়েছে যে সে আসলে মুক্তভাবে মানে উড়ে বেড়ানোর জন্য জন্ম বা সারা পৃথিবীকে এক্সপ্লোর করার জন্য জন্ম, কিন্তু সে তোমার একটা স্কুলের ভিতরে বন্দি আছে। তুমি কি ওই লাইন পড়ে বুঝতা বুঝতা না। ওইভাবে ইনক্লুড করে আমাদের টেক্সট বুককে মানে রিলেট করে বইটা লেখা। টেক্সট বুকের উপরে কোনো ওষুধ নাই। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে রিটেন পরীক্ষা দিয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রিটেন পরীক্ষা দিয়ে যারা চান্স পাইছে, তারা একটা ভাইয়া বা আপু তোমাকে বলবে না যে তুমি শুধু ফ্রি হ্যান্ড বলবে পড়ো আর কি। তারা বলবে তুই বেটা বই পড়, তুই টেক্সট বুক পড়, তুই টেক্সট বুকের সাথে রিলেট করে যে বইটা লেখা সেইটা পড়। আমরা কিন্তু সেইটাই করছি, ঠিক আছে? যারা বইটা লিখছে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তোমরা কিন্তু জানো, এবং খুব সুন্দরভাবে ওয়েল অর্গানাইজ ভাবে লিখছি। এই বইটা শুধু পাবা আমাদের কোর্সে এনরোল করলে, প্রত্যেকটা টপিক ইনক্লুড করা আছে। সো যারা কোর্সে এনরোল করতে চাও দ্রুত এনরোল করে ফেলো, ক্লাস শুরু হবে দ্রুত নভেম্বরের প্রথম সপ্তাহে, এবং বইটা তুমি এনরোল করার কয়েকদিনের ভিতরে পাবা, ঠিক আছে, দুই তিন দিনের ভিতরে। সো যারা এনরোল করছে দ্রুত এনরোল করে বইটা নিয়ে নাও, ঠিক আছে? নাই লেট করলে তোমার লস, এক্ষেত্রে আমার কিছু বলার থাকবে না। তিরিশটা ক্লাসে অর্থাৎ মাত্র পনেরো থেকে বিশ দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটির তুমি পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারবো আমাদের ঢাবি ক প্লাটিনাম যে রিটেন বুকের সাথে আমাদের যে D U B platinum written batch three point ওতে, এবং এখানে টোটাল তিরিশটা ক্লাসের ভিতরে তোমার পনেরো থেকে বিশ দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটির পূর্ণাঙ্গ রিটেন আমরা করাই দিব। টপিক বেস প্রিপারেশন নেওয়াবো, এমসিকিউ যে তোমরা বেসিক আনছিলা ওই বেসিকটা তুমি এখানে কিভাবে ইমপ্লিমেন্ট করে ভালো করতে পারবে আমরা কিন্তু সেই জিনিসটাও দেখাই দিব। অর্থাৎ তোমার প্রিপারেশনটা আমরা খুব কম্বাইন ভাবে নেওয়াবো যাতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। আর মেইন মোটিভ হচ্ছে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানো, আর কিচ্ছু না, ঠিক আছে? তো যারা কোর্সে ভর্তি হতে যাও অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হয়ে যাও, পেজে মেসেজ দিতে পারো, আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারো। আর একটা চমৎকার বিষয় হচ্ছে আমাদের এই রিটেন ব্যাচটা খুব বেশি প্রিমিয়াম, ঠিক আছে, খুব বেশি প্রিমিয়াম। আমি তোমাকে বলতে পারবো না যে আসলে আমরা এখানে কত সার্ভিস ইনক্লুড করে রাখছি, মানে তোমাকে বলে বোঝানোর মতো না, মানে একটা ব্যাচে যা যা দেওয়া যায় সবকিছু দিয়ে রাখছি। তোমাকে জাস্ট আমরা রেকর্ডেড ক্লাস দিব, লাইভ ক্লাস দিব। আমাদের এই বইয়ের ভিতরে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ ওএমআর শিট পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ তুমি যতটুকু স্পেস থাকে একটা প্রশ্ন লেখার সেইটা পাবা। অর্থাৎ ঢাবি ক প্লাটিনাম রিটার্ন বুকের কোনো বিকল্প নাই, বিকল্প পাইলে তুমি সেটা দেখো, ঠিক আছে? কোর্স ফি এক হাজার টাকা, ভর্তি হতে পেজে মেসেজ দিতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো। তুমি যত দ্রুত ভর্তি হও তত দ্রুত লাভবান হবা, ঠিক আছে? তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার আমি যদি অন্য সেগমেন্টে যাই তাহলে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি ভর্তি পরীক্ষা দিবা এবং তোমরা তোমাদের একদমই লাস্ট টাইমে এসে রিটেনের পাশাপাশি তোমাদের এমসিকিউ প্রিপারেশনটাকে মানে ঝালাই করে নিতে চাও, রিটেনের জন্য তো আমাদের কোর্সে ভর্তি হচ্ছে অনেকেই, বই নিচ্ছে অনেকেই, তোমরা রিটেনে ডেফিনেটলি ভালো করতে পারবা, তিরিশ প্লাস মার্ক খুব ভালোভাবে সিকিউর করতে পারবা, যেভাবে বলবো সেইভাবে পড়বে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে তুমি এক্সামে কি করবা বা এক্সামে ভালো করবা কিভাবে? যদি তুমি পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস না করো তাহলে তুমি আসলে মেইন ময়দান অর্থাৎ আমাদের মেইন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সময় কিন্তু ভালো করতে পারবা না। তো সেই জন্য তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে পর্যাপ্ত পরিমাণ এক্সাম দিতে হবে এবং তোমাদের পর্যাপ্ত পরিমাণ এক্সাম দিতে হবে দুইটা সেগমেন্টে। একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ, অর্থাৎ ডিউর সাথে সিমিলার যে প্রশ্নগুলো হয়, একটা ষাটটা এমসিকিউর যে সেট গুলা থাকে, বাংলার পনেরোটা, তারপরে ইংলিশের পনেরোটা, তারপরে তোমার সাধারণ জিকে তিরিশটা, এই সিমিলার সেটে পরীক্ষা দিতে হবে। এবং এই সিমিলার সেটে পরীক্ষা দেওয়ার থেকে এক হাজার গুণ বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দেওয়া, যেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি। স্ট্যান্ডার্ড মানে কি জানো? যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে কোন লেভেল থেকে প্রশ্ন আসে বা কি ধরনের প্রশ্ন আসে, কোন টপিক থেকে প্রশ্ন আসে বা কোন টপিকের কতটা গভীর বা সারফেস থেকে প্রশ্ন আসে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কিন্তু এখন হুবহু চেঞ্জ, মানে বিগত পাঁচ সাত বছরের আগে যে পরীক্ষাগুলো হয়েছে, দুই হাজার বিশের আগে যে পরীক্ষা হয়েছে, প্রত্যেকটা পরীক্ষার সাথে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের কোনো মিলই নাই, মানে একদম আকাশ পাতাল পরিবর্তন। তো তুমি যদি কোনো একটা জায়গায় পরীক্ষা দাও ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার দশ সালের প্রশ্নে, তোমার ওইটাতে কোনো লাভ নাই। সো আমরা কিন্তু স্ট্যান্ডার্ডটা মেনটেন করতেছি আমাদের এই ব্যাচটাতে। আমাদের এই ব্যাচের কিন্তু প্রত্যেকটা পরীক্ষা হবে আমাদের অফিসিয়াল ওয়েব অ্যাপে। কোর্স ফি সাতশো পঞ্চাশ টাকা ছিল, কমাই কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট দিয়ে কিন্তু চারশো নব্বই টাকা করা হয়েছে। সো ওইটাই তুমি এনরোল করতে পারো। এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট স্বপ্ন ঢাবি, আমি একটু এখানে যদি লিখে দিই S H W A P N O D H A B I, ঠিক আছে, D H A B I দিয়ে ডট দিবা, কম দিবা, সার্চ দিলে দেখবা ব্যাচটা ইন্টারফেস চলে আসছে, ভর্তি হয়ে যাবা, ঠিক আছে। বেস্ট একটা সার্ভিস এখান থেকে সিকিউর করতে পারবো। আমি এতটুকু বলতে পারি এক্সাম ব্যাচের এই স্ট্যান্ডার্ড মেনটেন করাটা খুবই টাফ, যেটা আমরা করতেছি। এবং আমরা চাই যে তুমি এই এক্সাম ব্যাচ দিয়ে অনেক বেশি উপকৃত হও এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাও, ঠিক আছে। সো আমাদের কিন্তু তিন হাজার এমসিকিউর পরীক্ষা হবে, পঞ্চাশ সেট কোশ্চেন, প্রত্যেকটা সেটে ষাটটা করে কোশ্চেন থাকবে। এবং আমাদের প্রত্যেকটা পরীক্ষার পরে কিন্তু তোমার ওইখানে লিডার বোর্ডে তোমার অবস্থান দেখতে পারবা, তুমি কততম হইছো, নেগেটিভ মার্কিং আছে, তারপরে আরো অনেক ফিচার্স কিন্তু আছে। আমাদের প্রত্যেকটা সেটের পরীক্ষার পরে প্রত্যেকটা সেটের ব্যাখ্যা সহ সমাধানের পিডিএফ সফট কপিটা আমাদের গ্রুপে পেয়ে যাবা। এটা হচ্ছে মডেল টেস্ট নাম্বার এক। মডেল টেস্ট নাম্বার এক কিন্তু তুমি এই যে এইটা এইটা কিন্তু তুমি এক নাম্বার মডেল টেস্ট দিবা, আমি এখানে দেখাইতে পারতেছি না, ঠিক আছে। এটা কিন্তু তোমার এটা এই এই কপিটা কিন্তু তোমাকে দিয়ে দেওয়া হবে পরীক্ষার শেষে। তো যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ দিতে পারো। M C Q written, M C Q written exam সবকিছুর একদম কম্বাইন প্রিপারেশন আমাদের স্বপ্নবির সাথে নিয়ে তুমি একটা বেস্ট আউটকাম নিয়ে আসতে পারো। কারণ আমরা আসলে সার্ভিসটা এইভাবে আমরা ডেভেলপ করছি যে একটা স্টুডেন্ট যদি আমাদের কাছে এনরোল করে, ওরা আসলে বেস্ট বেনিফিট কিভাবে সিকিউর করানো যায়, এটা হচ্ছে আমাদের দায়িত্ব, ঠিক আছে। এটা হচ্ছে মোরালিটির একটা জায়গা। সো তোমরা যারা ভর্তি হতে চাও পেজে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। All the best.